নমস্কার বন্ধুরা, আমি Priya, welcome back to my channel. তো আজকে কিন্তু সন্ধ্যের থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর কালকে হচ্ছে আমার দাদার লাস্ট আইবুড়ো ভাত আমাদের বাড়ির থেকে, মানে মা বাবার দেওয়া শেষ আইবুড়ো ভাত। তো আজকে মামা, আমার দুই বোন, আমার ভাই আর আমাদের টাপ্পুরানি মানে আমাদের পামেরা দিদির মেয়ে, সবাই মিলে আমরা যাচ্ছি আজকে বিকেলে একটু শপিং করতে। মানে কিছু কিছু কেনাকাটিগুলো এখনও মনে হচ্ছে বাকিই আছে, এত কেনাকাটির পরেও কিন্তু শেষ হচ্ছে না আমাদের মার্কেটিং। তো বিকেলটা যেহেতু একটু ফ্রি ছিলাম, তার জন্য আজকে আমরা বেরিয়েছি বোনরা ভাইরা মিলে আর সাথে আমাদের মামা। অনেক বছর পরে কিন্তু আজকে আমরা একসাথে যাচ্ছি। সেই ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে, যখন আমাদের দিদিরা আসতো গরমের ছুটিতে, এক দেড় মাস যখন আমাদের বাড়িতে থাকতো, সবাই কিন্তু আমরা একসাথে যেতাম শপিং করতে, কেনাকাটি। কিন্তু এবারে তো আমার মা আর আসতে পারছে না, বাড়িতে মিঠি রানীকে সামলাচ্ছে, যেহেতু ঘুমোচ্ছে তার জন্যই কিন্তু আমি বেরিয়েছি। আর এই হংকং মার্কেটে মানে সবসময় আমার ভীষণ ভালো লাগে আসতে, কেনাকাটি করতে। তাই দিদিরাও বলল যে আজকে যাবে। আর এখানে না আজকে হচ্ছে রবিবার, তো আজকে এখানে প্রচুর সেল টেল চলে, তো খুব ভালো লাগে সেলের থেকে জিনিসপত্র কেনাকাটি করতে। তো চলে এসেছি আমরা হংকং মার্কেটে, এসে ফার্স্ট এখানে ব্যাগ নিচ্ছি। এখানে এসে বড় বড় ব্যাগগুলো ভীষণ ভালো পাওয়া যায়, মানে জিনিস রাখার জন্য বা এই যে শীতকালে বড় ব্যাগগুলোতে লেপ কম্বলগুলো রাখার জন্য কিন্তু ভীষণ ভালো ভালো ব্যাগ পাওয়া যায়। তো এখান থেকে আমি আমার জন্য একটা ছোট ব্যাগ দেখছি, আর আমার দিদি মামারা সবাই কিন্তু বড় বড় ব্যাগ কিনে নিয়ে গেছে। তো বেশ ভালো লাগছে যে অনেক দিন পরে যেহেতু আমরা এসেছি তাই এখানে কেনাকাটি করছি। তারপর ব্যাগটা কিনে তারপরে আমি আবার একটা দুটো কুর্তিও কিনলাম, দেখলাম আমার সাইজের বেশ ভালোই পাওয়া যাচ্ছে, তাই সেই সমস্ত কেনাকাটি করছি। আর এখানে ভীষণ ভালো লাগছে মার্কেটে ঘুরতে। আর আজকে কিন্তু বেশ ভিড়, মানে প্রচুর ভিড়। তো ভালোই হচ্ছে আমার মিঠি রানী কাউকেই আনিনি, আমরা বড়রাও এসছি। অনেক বছর পরে যেহেতু মানে একসাথে শপিং করা ভীষণ মানে ভালো লাগছে। সেই ছোটোবেলায় যেহেতু আসতাম, তো আগে কিন্তু আমার যে বড় ভাই তাকে নিয়ে আসতাম, কিন্তু এখন যেহেতু আমার ছোটকাটা, আমাদের ছোটকা অনেকটাই বড় হয়ে গেছে, আর তাই ও কিন্তু একটা বেশ বড় দাদার মতো ও চলে এসছে বড়দির সাথে। যে বড়দিকে একলা ছাড়া যাবে না, তার জন্য ছোট ভাই, আমরা দু বোন, মামা। আর মামা তো সবসময় আমাদের সাথে থাকতো, যেখানেই আমরা শপিং করতে যাই না কেন মামাকে কিন্তু সবসময় আমাদের সাথেই নিয়ে যায়। তো এই যে সবাই মিলে অনেক কেনাকাটি করছি। আর এখানে না খুব সুন্দর সুন্দর ফ্যান্সি জুতো পাওয়া যায়, যেগুলো মানে দামটাও বেশ মানে কমের মধ্যেই, আর পরতেও ভালো লাগে, পায়ের মধ্যে দেখতে খুব সুন্দর লাগে। তাই এখানে থেকে ছোটি অনেক রকমের ফ্যান্সি জুতোগুলো কিনে নিচ্ছে। কেনাকাটির পরে এখানে আমরা হংকং মার্কেটে এসছি, আর ফুচকা খাবো না সেটা তো হতে পারে না। এখানকার সেই ফেমাস ফুচকা আমরাও দাঁড়িয়ে পড়লাম খেতে। আজকে বহু বছর পরে কিন্তু একসাথে আমরা ফুচকা খাচ্ছি। আর আমার তো এখন অনেক দিনই হয়ে গেছে এরকম দাঁড়িয়ে আর ফুচকা খাওয়া হয় না। সেই স্কুল বা কলেজের টাইমগুলোতে রোজই কিন্তু একটু আমি করে ফুচকা খেতাম আসার পথে।
কিন্তু এখন অনেকগুলোই বছর হয়ে গেছে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ফুচকা খাওয়া হয় না। এখন তো বাড়িতেই আমি সমস্ত কিছু ব্যবস্থা করি। যাই হোক, আমরা সবাই মিলে অনেক ফুচকা টুচকা খেলাম, মাখা খেলাম। তারপরে কিন্তু আরেকটু কেনাকাটি বাকি আছে, কেন কি কালকে যেহেতু আইবুড়ো ভাত, আবার আমাদেরকে তাড়াতাড়ি সন্ধ্যের মধ্যে পৌঁছতেও হবে। তো যাই হোক, এরপর কেনাকাটি করে তারপরে এখানকার ফেমাস মোমো গলি, যেখানকার মোমো কিন্তু প্রচুর ফেমাস এই সেট সেলার মার্কেটে। তারপরে আমরা বসলাম, এখানে চিজ মোমো অর্ডার করেছিলাম, তো সেগুলো কোয়ালিটি ভীষণ ভালো ছিল। আর এখানে পিওর ভেজ ছিল, মানে পুরোটাই ভেজ, এখানে নন ভেজ নেই। তো চলে এসছি এবার বাড়িতে মোমো টোমো খেয়ে। এই দেখো শপিং অনেক কিছু করেছি, এখানে বড় বড় ব্যাগ, এই পিঙ্ক কালারের কুর্তিটা আমার জন্য, আবার একটা ছোট ব্যাগ। মামারা এখানে অনেক সোয়েটার ফোয়েটারও নিয়েছে, আমিও নিজের জন্য নিয়েছি। যাই হোক, কেনাকাটি করে আর শুরু করছি এরপরে পরের দিন থেকে ভ্লগটা। তো আজকে হচ্ছে আমার দাদার কিন্তু আইবুড়ো ভাত। তো সকালে উঠে আমি রেডি হচ্ছি এখন। আর আমি কিন্তু একটা ভালো চুড়িদারই পরে নিলাম, কেন কি বাচ্চা নিয়ে আমি শাড়ি পরে আর সামলাতে পারছিলাম না, তার জন্য এখানে আমি ড্রেস পরে নিয়েছি। আর আমার দিদিরাও ড্রেসই পরলো, তাই আমি ভাবলাম আমিও একই পরি। আর এই তো এখন সব ঘরটর গোছানো চলছে, এরপর আমার দাদাও রেডি হবে। মিঠি রানীকেও ড্রেস পরিয়ে দিয়েছি। চলে এসেছে আমাদের বাড়িতে ক্যামেরাম্যান, এই যে আমাদের টাপ্পু রানী। তো খুব আনন্দ হচ্ছে, দাদার বিয়ে বলে কথা, আমার একমাত্র দাদা, আজকে তার আইবুড়ো ভাত। মানে কোথাও না কোথাও মনের মধ্যে ভীষণ আনন্দ হচ্ছে, মানে ওরও যে এত তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে সেটা আমরা ভাবতে পারিনি, যে একদম এক বছরের মধ্যে, গত বছর যেহেতু আমার ভাইয়ের বিয়ে গেল। তো এখানে এই তো সবাই ক্যামেরাম্যান চলে এসছে, এখানে দাদাকেও খাবার দিয়ে সাজানো হয়ে গেছে। এখানে কিন্তু অনেক রকমের আইটেম ছিল। আর আমাদের নিয়মে কিন্তু আইবুড়ো ভাতে মানে যার বিয়ে হবে সে নিরামিষ খাবে, কিন্তু আমাদের জন্য অনেক মাছ মাংসের আয়োজন ছিল। যাই হোক, আইবুড়ো ভাত খাবার আগে সবাই এক এক করে আশীর্বাদ করছে। প্রথমে তো আমার মা বাবা আশীর্বাদ করলো, তারপরে আমার কাকা কাকিমুনিরা, জেঠু সবাই এক এক করে আমার দাদাকে আশীর্বাদ করছে। আর আমার শ্বশুর শাশুড়ি মারাও এসেছে, ওনারাও অনেক দূর থেকে এসছে। মানে আমাদের সমস্ত যে আত্মীয় স্বজনরাই কিন্তু সবাই দূরেই থাকে, কেউ দিল্লি, কেউ জামশেদপুর, কেউ রাউরকেল্লা, যাই হোক সবাই ঠিক টাইমে এসেও পড়েছে। তো এখন আজকে আমার দাদার এই যে আইবুড়ো ভাতের আয়োজন চলছে, তারপরে আমার শাশুড়ি মাও আশীর্বাদ করছে। তো এই করে এরপরে সমস্ত আশীর্বাদের পর্ব যখন এক এক করে হয়ে যাবে, তারপরে হবে আমাদের ফটো তোলা, যেটা কিন্তু একদম তুলতেই হবে। তো মিঠি রানীর আর যেহেতু ছোট, তাই এখন আমি দাদার কোলে দিয়ে দিয়েছি। আর আমার ভিডিও তোলার জন্য আমি কিন্তু ফটো সেভাবে তুলতেই পারিনি। যাই হোক, যেটুকু ক্যামেরায় ওরা তুলেছে সেগুলো আমি তোমাদের সাথে যখন ফটোগুলো সামনে পাবো তখন তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আর এই যে এখন ফটো তুলে লাস্টে একটু গল্প, হাসাহাসি, আমাদের আশেপাশে পাড়া থেকেও যারা থাকে আশেপাশে তারাও সবাই এসেছে। আমার বাবাও নিজে ফটো তুলছে, ভিডিও করছে।
এখানে আমার সমস্ত কাকিমুনিরা, আবার হচ্ছে আমার ভাইয়ের নতুন বউ, মানে ভাইয়ের বউ, সবাই কিন্তু আমরা এক জায়গায় ভীষণ আনন্দ করছি। আজ অনেক বছর পরে আমাদের বাড়িতে বিয়ে, সেই 6 বছর আগে তো আমার বিয়ে হয়েছে, তখন তো মেয়ে বিদায় হয়ে গেছে, সেটা তখন অন্যরকম ফিলিংস। কিন্তু আজকে তো যেহেতু দাদার বিয়ে হচ্ছে, আজ কিন্তু ভীষণ ভীষণ আমরা আনন্দ, মানে খুশি, ভীষণ খুশি। আইবুড়ো ভাতের এখানে সবারই মোটামুটি দাদাকে আশীর্বাদ করা হয়ে গেছে। এরপরে আমার দাদা খাওয়া দাওয়া শুরু করবে, তাই আমরা যেহেতু ছোট তাই ভাবলাম দাদাকে একটু পায়েস খাইয়ে দিই। আর তারপরে সমস্ত করার পরে তারপরে দাদা এখানে ফটো তুলছে, মানে ফটো তো তুলতেই হবে, সবার ফটোর সাথে সাথে আমিও আমার অনেকগুলোই ফটো যাই হোক তুলেই নিলাম, ভাবলাম যে তুলে নিই। তাই এরপরে কিন্তু খাওয়া দাওয়াটা পর্বটা শুরু হবে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, আর শীতের দুপুর মানে অনেকটাই তাড়াতাড়ি ছোট দিনের বেলা। আর এখানে আমার শ্বশুর শাশুড়ি মারাও একটু ফুলের বুকে নিয়ে ফটো তুলছে, ভীষণ আমরা এনজয় করছি দুই বেয়ান মিলে ফটো তোলা। তারপরে চলে আসলাম এবারে হচ্ছে ছাদে। ছাদে আজকে খাওয়া দাওয়ার আইবুড়ো ভাতে কিন্তু অনেক কিছু মেনু ছিল, দু রকমের মাছ, পনিরের তরকারি, ডাল ভাত, বেগুনি, চিকেন, ফুলকপি আলু পোস্ত, মানে যা যা হয় অ্যাকচুয়ালি, চাটনি, মিষ্টি, আর পায়েসও বানানো হয়েছিল, সেটা আবার রাতের জন্য। তো অনেক রকমের আইটেম। তাই আমি ভাবলাম যে আমি একটু পরে খেতে বসি, মিঠি রানীকে খাওয়াচ্ছিলাম আমি যেহেতু। আর এই তো এখন আমাদের ছাদে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো ব্যাস এরপরে সন্ধ্যাবেলা হচ্ছে আমাদের আছে গঙ্গা মানে নেমন্তন্ন, গঙ্গা ঠাকুরকে নেমন্তন্ন তো করতেই হয়। তো এরপরে মা আর কাকিমুনিরা মিলে আমাদের ঘরেই কুয়োতে হচ্ছে মা গঙ্গাকে নেমন্তন্ন করা হবে। তো এই যে সন্ধ্যাবেলার দিকে হচ্ছে চলে এসেছি, এবার আমরা হচ্ছে নিচে নিচে মানে আমাদের যেখানে কুয়োটা আছে সেখানেই আমার মা গঙ্গা নেমন্তন্ন করবে। তাই আমার মা, কাকিমুনি আর আমি তিনজনেই আমরা এখন এই মুহূর্তে ছিলাম, তাই আমরা এখন তিনজনেই এসেছি। আগে কিন্তু আমরা বেশ নদীতে যেতাম, কিন্তু আমরা এবারে মানে কিছু বছর ধরে আমরা ভাবলাম আমাদের বাড়িতে কুয়ো যখন আছে সেখানেই আমরা মা গঙ্গাকে নেমন্তন্ন করি। তো এই তো মা গঙ্গা নেমন্তন্ন হয়ে গেছে, আর কালকে কিন্তু এই কুয়োর জলটা নিয়ে কিন্তু দাদাকে চান করানো হবে। এরপরে আমরা চলে এসেছি ছাদে, মা গঙ্গা নেমন্তন্ন করে নেওয়ার পরে ছাদে এসে গেলাম। আর এখানে কিন্তু হচ্ছে অনেক গান বাজনা হচ্ছে। আর এখানে দেখো ডেকোরেশন হয়ে গেছে দাদার গায়ে হলুদের জন্য। যেহেতু এখানে মিউজিক সিস্টেম লাগানো হয়েছে তাই মিঠি রানী কিন্তু বেশ অনেক নাচ করছে। আর এই এত মানে টায়ার্ডের মধ্যেও চলে এসেছি আমিও ছাদের ওপরে একটু নাচ টাচ করছি, তো খুব মানে এনজয় হচ্ছে ব্যাপারগুলো, সবাই মিলে আমরা নাচ করছি, গান করছি। আর এই যে আমার পামেরা দিদি, ছোটি, আর এখানে কিন্তু আমিও আছি।
সবাই মিলে নাচানাচি করতে করতে কিন্তু আজকের এই আইবুড়ো ভাতের দিনটা মানে শেষ হলো। কালকে থেকে তো আবার বিয়ে, সকালে গায়ে হলুদ, অনেক কিছু আছে রিচুয়ালস। তো এই তো ভ্লগটা তো এতটুকুই ছিল। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমরা কিন্তু ভীষণ এনজয় করছি, কিন্তু গানগুলো আমি <laughs> চালাতে পারলাম না যেহেতু কপিরাইট ক্লেমের ভয়। তো তোমাদের কেমন লাগছে ভ্লগটা অবশ্যই কিন্তু জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভ্লগগুলো চেক করতে থেকো।